সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। প্রতিদিনের ন্যায় আজকেও দেখছি আমরা বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর এগুলো সবগুলোই কিন্তু আমাদের ইউনুস চাচার। আমরা একটু শুরুতেই কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে আবার কয়টা কালেক্ট করছেন?
আজকে 8টা আছে,
আজকে আবার 8টা। তাহলে এই 8টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেট।
আচ্ছা, তো আসেন তো আমরা একটা একটা করে দেখতে চাই। আচ্ছা, এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত হবে চাচা?
না, এবার আছে যে 75 কেজি পার হবে।
75 কেজি পার হবে অ্যাভারেজে গোস্ত। আচ্ছা, তাহলে টোটাল রয়েছে আজকে 8টি।
আজকে আছে 8টা।
আচ্ছা, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
এটা বয়সটা কেমন আসবে বলেন তো?
বস্তা 6 দাঁত,
এটা বয়স 6 দাঁত। এটা একটা দেশি, একদম দেশি, টুকটুকে লাল কালার, 6 দাঁত বয়স।
একদম দেশি, 6 দাঁত, সব সুস্থ সবল গরু,
মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল। তার মানে এটা বাচ্চা নেওয়া যাবে।
একদম বাচ্চা নেওয়া যাবে, গোস্ত করা যাবে,
হ্যাঁ, গোস্ত করা যাবে,
এটা তাড়াতাড়ি হবে।
তাড়াতাড়ি হবে। আচ্ছা, গরুটা বেশ মানে একদম আকর্ষণীয়, কালারটা একদম টুকটুকে লাল কালার।
দেখেন একবারে নিখুঁত একদম।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নম্বর একদম 6 দাঁত, একদম সুস্থ সবল।
এটা একটা দেশি, 6 দাঁত বয়স, সব সুস্থ সবল, সুস্থ সবল। আর এটা 2 নাম্বার, এটার বয়স
এটা 2 নম্বর। এটা বস 6 দাঁত খিলপুটে
6 দাঁতের পরে খিল ফাটছে। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
খিলপুটে জোয়ান আছে,
হ্যাঁ, এটা একটা দেশি,
একদম দেশি, চামচা ভেজে ডাইরেক্ট গরু তো, ওর কোনো খাওয়া নাই, সময় নাই, ওই জন্য মনে করো তাড়াতাড়ি যাচ্ছি, কোনো খাওয়াই নেই
একদম দেশি। হ্যাঁ, এর কোনো, হ্যাঁ, এখনো মানে খাওয়া দাওয়া দেওয়া হয়নি, যার কারণে একটু শুকনো লাগতেছে।
না।
তবে হাড্ডির সাথে শুকনোই ভালো, যত শুকনা বা ফ্রেমটা থাকলে সে মোটাতে যা হবে।
একদম চামচা দেখেন, হ্যাঁ চামচা একদম ঢিলে না,
চামচোচা একদম ঢিলা ঢালা। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, ডাবল বডির গরু, 2।
ডবল বডি গরু,
আচ্ছা, বয়স বললেন
6 দাঁতের খিলপুটে।
6 দাঁতে পরে খিল ফাটছে। এটা হচ্ছে 2। আর তার পাশে এটা 3 নাম্বার।
এটা 3 নম্বর।
এটা বয়সটা কেমন?
এটা অবশ্য 6 দাঁত,
এটা বয়স 6 দাঁত। এটা সিরিয়ালের 3। এটা একটা দেশি, একদম দেশি।
একদম দেশি,
সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এটা। মোটামুটি সব সুস্থ সবল,
একবারে একদম সুস্থ, একদম গোড়া গাল এক সমান আছে, চামচা একদম ঢিলে না, ডবল বডি গরু, এক চামচা খুব ঢিলে না, খুব ঢিলে না,
গোড়া আগাল এক সমান আছে। চামড়া কি দেখলেন? চামচোচা ঢিলা ঢালা। এটা সিরিয়ালের 3 নাম্বার। এটা একটা দেশি, একদম দেশি।
একদম দেশি,
আর এটার বয়স বললেন কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। সিরিয়ালের 3 নাম্বার। এটাও সুস্থ সবল, একদম সুস্থ সবল, নিখুঁত মানের, একদম নিখুঁত।
একদম সুস্থ সবল, একদম নিখুঁত গরু।
আর এটা হচ্ছে 4।
এটা 4 নম্বর।
এটার বয়স চাচা?
এটারও বয়স 6 দাঁতের খিলপুরে
এটার বয়স 6 দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
এটা গরু ডবল বডি গরু।
হ্যাঁ, এটাও ডাবল বডির গরু।
হ্যাঁ
এটা সিরিয়ালের 4, 4 না, মানে শিং মাথা সব কিছু ওকে, ওকে একদম নিখুঁত, শিং কান সব কিছু ওকে, তলা সব ক্লিয়ার।
হ্যাঁ, 4 নম্বর এটা। ওকে একদম নিখুঁত গরু, শিং কান তোলা সব ক্লিয়ার,
তাহলে এটা 4, একদম গোড়াগাল এক সমান।
একদম গোড়া গলা এক সমান গরু,
এটা হচ্ছে 4, সুস্থ সবল, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু।
সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা। আর এটা হচ্ছে 5 নাম্বার।
এটা 5 নম্বর।
এটার বয়স,
এটা বয়স জুয়ান হওয়া চার, 6 দাঁতের খিলপিটি।
এটার বয়স জোয়ান হতে চাচ্ছে, 6 দাঁত বয়স। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার। এটা একটা দেশি, দেশি তো মোটামুটি গোস্ত আছে শরীরে না?
একদম দেশি। হ্যাঁ, গোস্ত আছে শরীরে।
কতটুকু হতে পারে?
এটা মনে করো 70 কেজি পার হবে,
এটা 70 কেজি পার হবে। মাথাটা দিক করে দেন তো ওর দেখি,
একদম নিখুঁত গরু,
একদম নিখুঁত গরু। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের শিং মাথা একদম ওকে।
শিং মাথা একদম ওকে একদম।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
6 নম্বর
5 নাম্বার, এটা একটা দেশি, মোটামুটি সুস্থ সবল, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
ও পাশে ঠেলে দেন দেখি, একদম সুস্থ সবল। সিরিয়ালের এটা হচ্ছে 5। এটা 6, 6 নাম্বার,
এটা 6 নম্বর, একদম দেশি গরু,
একদম দেশি গরু। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, একদম সুস্থ সবল, ডবল বডির গরু, চামচোচা একদম ঢিলা ঢালা।
একদম সুস্থ সবল গরু, ডবল বডি গরু, একদম চামচা ঢিলে ঢিলে।
একটু দেখি চামড়াটা কেমন,
এই চাম দেখে চামে একদম চামে নাই শরীরে, একদম খুব পাতলা।
চামড়া ঢিলা, চামে নাই, একদম খুব পাতলা। তাহলে এটা কয় নাম্বার? 6।
এটা 6 নম্বর, একদম দেশি,
এটা একটা দেশি। আর বয়স বললেন
6 দাঁত,
6 দাঁত, মোটামুটি সব সুস্থ সবল, একদম সুস্থ সবল, গোড়া আগাল এক সমান।
একদম সুস্থ সবল গরু, একদম গোড়া গালা এক সমান একদম।
আচ্ছা, এটা হচ্ছে 6। তারপর সেটা 7।
এটা 7, এটা একদম শরীরে গোস্ত আছে গরু,
আচ্ছা, শরীরে গোস্ত আছে মোটামুটি। সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এটা। এটা দেশি, একদম দেশি।
একদম দেশি,
আচ্ছা, সব সুস্থ সবল, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু।
আর এটার বয়স বললেন কয় দাঁত?
এটারও 6 দাঁতের খিল
6 দাঁতের পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
জোয়ান আছে।
এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার।
এটা 7 নম্বর।
তাহলে টোটাল 8টা গরু নিয়ে একটা প্যাকেজ না?
8টা নিয়ে একটা প্যাকেট।
আর এটা সর্বশেষ 8 নাম্বার, এটা 8।
এটা 8 নম্বর,
এটা একটা দেশি, একদম দেশি, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
একদম দেশি, সব সুস্থ সবল গরু।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার। বয়স কয় দাঁত?
এটা বয়স 6 দাঁত।
এটা বয়স 6 দাঁত।
দেখেন তোলা দেখেন
হ্যাঁ, তলাটা সুন্দর।
একদম সুন্দর, মানে
হ্যাঁ, তার মানে এগুলো থেকে বাচ্চাও নেওয়া যাবে, বাচ্চাও নেওয়া যাবে, মোটা তাজাও করা যাবে।
বাচ্চা নেওয়া যাবে, গোস্ত ধরা যাবে। এটা 70 দিনের মধ্যে হয়ে যাবে, এটা 70 দিনের মধ্যে হয়ে যাবে গরু।
70 দিনের মধ্যে প্রস্তুত হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার, ইয়া সরি 8 নাম্বার।
7 নম্বর, 8 নম্বর এটা
এটা হচ্ছে 8। আচ্ছা, সরা দেন দেখি একটা করে আমরা আবার দেখে নিই। এটা হচ্ছে 8, তারপর সেটা 7, এটা হচ্ছে 6,
এটা 6 নম্বর,
6। এটা হচ্ছে 5,
এটা 5 নম্বর,
5। এটা 4,
এটা 4 নম্বর,
4। এটা হচ্ছে 3,
এটা 3,
আর এটা 2,
এটা 2,
2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল আজকে আটটা গরু নিয়ে একটা প্যাকেজ।
8টা।
আচ্ছা চাচা, কি অবস্থা বলেন তো, আজকে প্যাকেজের রেট কত রেখেছেন?
আজকের রেট কমে রাখছি 43,500।
কমে 43,500।
জি, ছাড়টার নাই, একদম ফ্রি দাম।
কিছুটা ছাড়টার আছে? ছাড়টার নাই, এটাই ফিক্সড। তাহলে 43,500 টাকা লটে টোটাল 8টি গরু।
8টি গরু।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে, একটু মোবাইল নাম্বারটা দেন।
01719 54 1727।
01719 54 1727, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি, পাওয়া যাবে।
এখন বিষয় হচ্ছে যে সবার তো অ্যাবিলিটি সমান না, আর কেউ যদি এখান থেকে 8টা থেকে 6টা কেটে চায়, 6টা কেটে চাইলে দেওয়া যাবে, এবং এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় সেগুলো দেওয়া সম্ভব, মানে সব আলোচনা হবে ফোনে।
দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া সম্ভব, ফোনে হবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।